নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল এবং আমার সাথে রয়েছে দেবাশিস দার। আমরা সকলেই জানি আমাদের সকলেরই মন সেরকম ভালো নেই, স্পেশালি আমাদের ফুটবল এনথুসিয়াস্টরা, কারণ গতকাল যে খবরটা আমরা সকলেই পেয়েছি একেবারেই মন ভালো করা খবর নয়। কারণ আমাদের সকলেই একটা আশা ছিল যে হয়তো আমরা শেষমেশ জানতে পারবো ISL কবে থেকে শুরু হবে, কিন্তু তা হয়নি। আরো কিন্তু বিলম্ব ঘটেছে, এখনো ঠিক নেই কবে থেকে আমাদের জাতীয় league, national league, top tier league ISL কবে থেকে শুরু হবে। তো সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে এবং বেশ কিছু পয়েন্ট আমরা মেনশন করব যে কেন AIFF ব্যর্থ হলো কোনো বিড অ্যাট্রাক্ট করতে। আমরা তো জানি প্রি বিড প্রেস কনফারেন্সে চারটে কোম্পানি প্রেজেন্ট ছিল, FSDL ছিল, ফ্যান কোড ছিল এবং তার সাথে একটা বিদেশি কোম্পানি ছিল এবং কনসোর্টিয়াম ছিল। তো বাট তাও কেউ বিড করতে এলো না কেন? তো সেই সমস্ত পয়েন্ট নিয়ে আলোচনা করবো। তো প্রথমেই দেবাশিস দার কাছে যাবো। দেবাশিস দা, এই যে AIFF এর যে প্রপোজালটা ছিল, এই যে RFP, যে টার্মস গুলো মেনশন করা ছিল টেন্ডারে, কোথাও গিয়ে কি মনে হয় AIFF নিজের সুবিধা বুঝেই, মানে যতগুলো টার্মস এন্ড প্রপোজাল ছিল সবেতেই যদি দেখা যায়, মানে AIFF এর দিক থেকে কিন্তু কোনো রিস্ক নেই এই টার্মস গুলোতে, বাট বরং যেই কোম্পানি ইনভেস্ট করবে, এত কোটি কোটি টাকা ঢালবে, তাদের কিন্তু রিস্ক অনেক বেশি, তাদের অন্তত বার্ডেন অনেক বেশি। তো সেই কারণে কি পিছিয়ে গেল বিডাররা?
রাহুল, অবশ্যই এটা সব থেকে প্রধান এবং অন্যতম কারণ যেটা আমার মনে হয় যে কেন কোনো বিডার বিড করলো না, সেটা একটাই প্রধান কারণ হচ্ছে যে যদি তুমি যারা বিডার তারা যে এত পরিমাণ টাকা ঢালবে তাদেরই যদি কোনো সে না থাকে যে ISL এর ব্রডকাস্টিং, মার্কেটিং এইসব নিয়ে যদি কোনো তাদের সে না থাকে, তাহলে কেন তারা ইনভেস্ট করবে? মানে পুরো মডেলটাই it's মানে এইটা একটা জিনিসই কিন্তু কোশ্চেন রেজ করে যে লিগের ফিনান্সিয়াল ফিউচার নিয়ে এবং AIFF এর ক্রেডিবিলিটি, যে মানে কার মস্তিষ্ক প্রসূত ছিল জানি না, কিন্তু যে ISL এর যে মানে AIFF এর যে গভর্নিং কাউন্সিল, তাতে কিন্তু 6 সদস্যের যে গভর্নিং কাউন্সিল তার মধ্যে মাত্র যারা বিডটা সাকসেসফুলি বিড করবে তাদের প্রতিনিধি মাত্র একজন থাকবে। এটা কখনো সম্ভব? অর্থাৎ তুমি ফেডারেশনের মানে যে গভর্নিং কাউন্সিলের 5 সদস্য AIFF এর লোক, আর যারা যে টাকাটা ঢালবে, যার জন্য তুমি এই বিড করছো, যে ইনভেস্ট করবে ভারতীয় ফুটবলে, তার কোনো সে থাকবে না। এটা কখনো হবে? এটা কখনো সম্ভব? এটা কখনো গ্রহণযোগ্য হয়? সুতরাং যেটা তাই জন্যই আমার মনে হয় এটাই অন্যতম কারণ এবং আমার মনে হয় প্রধান কারণ যার জন্য কিন্তু কোনো বিডার পেল না। কেননা যদি এটা যদি সংখ্যাটা 3-3 হতো, যদি সমান সংখ্যক সেম রিপ্রেজেন্টেশন থাকতো, তাহলে হয়তো তা আমরা দেখতে পেতাম।
কিন্তু দেখো, প্রথম কথাটা এই 37.5 কোটি টাকা হয়তো মুখে বলা হচ্ছে বা 5% of the gross revenue যেটা হায়ার হবে, কিন্তু বাস্তবে কিন্তু যেই বিডারই আসুক না কেন, তার কাছে কিন্তু এই ISL করতে কিন্তু প্রায় 150 থেকে 200 কোটি টাকা তাকে খরচ করতে হবে। শুধু 37.5 কোটি টাকা AIFF কে দিয়ে দিলাম আর আমি ISL এর রাইটস পেয়ে গেলাম বা হয়ে গেল, সেখানেই কিন্তু সীমিত থেমে থাকবে না। বিষয়টা হচ্ছে তাদের কিন্তু প্রায় 150-200 কোটি টাকা এবং রিটার্ন অফ ইনভেস্টমেন্ট নেই বললেই চলে। সুতরাং এই পুরো মডেলটাই যে RFP অর্থাৎ সেটাতেই পুরো গলদ আছে বলে আমার মনে হয়। এবং যাই জন্য শুরুতে চারজন, তুমি যেটা বললে যে নামগুলো বললে যে তারা ইন্টারেস্ট দেখালো, কিন্তু তারা পিছিয়ে আসার অন্যতম কারণ হচ্ছে because they have also evaluated. এমন নয় যে AIFF তারা নিজেরাও ইভ্যালুয়েট করে দেখেছে যে সত্যি তো 37.5 কোটি টাকা দিয়ে ISL এর রাইটসটা আমরা পেলাম ঠিকই, কিন্তু একটা লিগকে পুরোপুরি রান করতে গেলে যে পরিমাণ অর্থ সেটা তো কোনো রিটার্ন অফ ইনভেস্টমেন্টই নেই।
একদম।
সুতরাং যেটা বাস্তবে যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে এবং আমি বলবো তো একটা কালো দিন, মানে গতকাল ভারতীয় ফুটবলে একটা কালো দিন হিসেবে চিহ্নিত হবে। কেননা দেখো, এই মুহূর্তে আমরা জানি না ISL এর ভবিষ্যৎ কি, আই লিগের ভবিষ্যৎ কি, IWL এর ভবিষ্যৎ কি, গ্রাসরুট ডেভেলপমেন্টের ভবিষ্যৎ কি। তো পুরোপুরি যে জায়গাটা এই মুহূর্তে ভারতীয় football now they are in, আমার মনে হয় একটা অশনি সংকেত।
একদমই। আর এটা কোথাও গিয়ে যেন একটা এক্সপেকটেশন ছিলই যে সত্যি I think AIFF will face difficulty in attracting any bid from any company. কারণ যদি পুরো বিষয়টা সহজে বলা হয় তাহলে অবশ্যই AIFF কিন্তু এখানে গেইনার হচ্ছে, মানে যারা আসল যে বোঝটা নেবে, ফাইন্যান্সিয়ালের যে বোঝটা নেবে, ফাইন্যান্সিয়াল যে বার্ডেনটা নেবে, যে কোম্পানি যারা ইনভেস্ট করবে, আর তাদের কিন্তু সব রকম রিস্ক থাকছে, তাদের কিন্তু সব রকম ফাইন্যান্সিয়াল রিস্ক সবকিছু থাকছে, তাদেরকেই কিন্তু মেন বোঝাটা ক্যারি করতে হবে। বাট AIFF তাদেরকে কিন্তু কোনো রকম তাদের বোঝা থাকবে না, তাদের হাতে সমস্ত রাইট থাকবে, কমার্শিয়াল রাইট থেকে শুরু করে সবকিছু। আর উল্টে তারা কিন্তু অনেক অর্থ উপার্জন করবে, কিন্তু উল্টে বোঝাটা কিন্তু থাকছে যে কোম্পানি ইনভেস্ট করবে তাদের উপর। সুতরাং সেই কারণে আমার মনে হয় কোনো কোম্পানি এটাকে ভায়াবল মনে করেনি এবং সেই কারণে কোনো বিড অ্যাট্রাক্ট করতে ব্যর্থ হয়েছে AIFF। এবার এটাই দেখার যে কোনো চেঞ্জেস আনে নাকি AIFF তাদের সেই RFP তে। অর এলস অবভিয়াসলি মানে যেই টার্মস গুলো মেনশন করা রয়েছে it will be really difficult current স্টেটে দাঁড়িয়ে, কারণ ইন্ডিয়ান ফুটবলকে তো আর ক্রিকেটের সাথে কম্পেয়ার করলে ভুল হবে। এখন এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবল যেরকমভাবে ডিক্লাইন করেছে ওভার the years, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা জিনিস প্রমাণ করে দিয়েছে FSDL যে Indian football is not a sellable product, but তাও তারা বছরের পর বছর যেভাবে ফুটবলে ইনভেস্ট করে এসছে, আমরা তাদেরকে কৃতিত্ব দিতেই হবে। আর অবশ্যই এই যে 37.5 কোটি টাকা বা 5% of the total revenue যেটা দিতে হবে AIFF কে, সেটা ঠিক আছে, compare to the last ISL এটা কম, মানে লাস্ট 15 বছর যে কন্ট্রাক্টটা ছিল FSDL আর AIFF এর মধ্যে তার তুলনায় এটা কম ঠিকই, কিন্তু লাস্ট 15 বছর যে লসটা করে এসছে FSDL এবং বাকি ক্লাবেরা, তো তারপরে গিয়ে আবার আরো টাকা ইনভেস্ট করা তো অবভিয়াসলি একটা I think বড় বার্ডেন হবে সেই ইনভেস্টারদের জন্য। তো সেই কারণেই তারা চায় যে একটা সাস্টেনেবল অ্যাপ্রোচ, যে আরএফপিটা যেটা হয়েছে এটা একেবারেই সাস্টেনেবল নয় বলে মনে করে, এবং সেই কারণে আমার মনে হয় কোনো বিড নেই। But what next for Indian football then Debashis দা, কি মনে হয় what next for AIFF and Indian football?
তিনটে অপশন আছে রাহুল, তিনটে অপশন আছে। একটা হচ্ছে যে ডেফিনেটলি এখন যেটা আমরা জানতে পারছি, যেটা গতকালই আমরা যেটা AIFF যে স্টেটমেন্ট রিলিজ করে তাতে পরিষ্কার বলা আছে, যে উল্লেখ আছে যে AIFF বিড এভলিউশন কমিটি, যেটা জাস্টিস নাগেশ্বর রাও যেটা হেড করে, তারা বসবেন, they will convene in the next weekend এবং তারা পুরো সিচুয়েশনটাকে রিভিউ করে ডেলিভারেট করবে the future course of action. এটা তো প্রথম। কিন্তু এই মুহূর্তে AIFF এর কাছে তিনটে রাস্তা খোলা। প্রথম রাস্তাটা কি, যে তুমি সরাসরি FSDL এর সঙ্গে বসো, যেহেতু কোনো বিড অ্যাট্রাক্ট করেনি, কোনো বিডার যেহেতু পাওয়া যায়নি, তুমি একদম সরাসরি FSDL এর সঙ্গে বসো এবং তাদের সঙ্গে বোঝানো একটা মধ্যস্থতা করো, যাতে করে তারা কোনোভাবে যদি একটা সমঝোতা সূত্র বেরোয় এবং তাতে করে কি যে এক্ষেত্রে কিন্তু AIFF এর শর্ত থাকবে না, এখানে কিন্তু FSDL এর শর্ত মেনে তোমাকে কিন্তু ISLটা করতে হবে। যেটা আমার মনে হয়, আমার যদি ব্যক্তিগতভাবে তুমি যদি জিজ্ঞেস করো, আমার মনে হয় এটা it's a lot more viable option. কারণ FSDL তো শুরু থেকে তো বলেনি যে একবারও যে তারা করতে চায়নি, ISL করতে চায়নি তো FSDL কোনোদিনও বলেনি, বরং তারা বলেছিল যে আপনারা একবার দেখে নিন, আপনারা একবার ট্রান্সপারেন্সির দিক থেকে বিচার করে আপনারা দেখে নিন যে যদি কোনো নতুন বিডার আসে। কিন্তু এখন তা সত্ত্বেও কেন বা কিসের জন্য যে ওই গভর্নিং কাউন্সিলে কেন যে তারা 5 সদস্য 6 সদস্যের মধ্যে 5 সদস্য নিজেদের দখলে রাখতে চাইলো AIFF, কোনো জায়গায় সম্ভব এটা রাহুল, যে তুমি যেখানে টাকা দিচ্ছ, কোটি কোটি টাকা দিচ্ছ, তুমি ওখানে তোমার কোনো সে থাকবে না, তুমি এমনি কি অকাতরে দান করে যাবে যে 37.5 কোটি টাকা, আর শুধু 37.5 কোটি না, এক্ষেত্রে প্রায় 150-200 কোটি টাকা খরচ।
একদম একদম।
সেকেন্ড পসিবল অপশন কি? সেকেন্ড পসিবল অপশন হতে পারে যে এই যে বিড এভালুয়েশন কমিটি, তারা নিজেদের মধ্যে বসে আবার নতুন করে টেন্ডারটা ফ্লোট করবে, যে কিছু চেঞ্জেস করে, কিছু ক্লজ চেঞ্জ করে তারা টেন্ডারটাকে ফ্লোট করবে, আবার যদি নতুন করে কোনো বিডার আসে তাহলে তারা বিড করতে পারবে। আর থার্ড যেটা ভেরি আনলাইকলি যেটা অপশন, সেটা হচ্ছে যে AIFF নতুন করে আবার একটা লিগ করবে, এবং নতুন করে লিগ করলে কিন্তু সেই রাইটস কি তারা কেউ কিনতে চাইবে given the state of affair? এবং ইদানিংকালে আমরা দেখেছি যে বিভিন্ন AIFF এর top officials have been charged with corruption, তো ফিনান্সিয়াল করাপশন। সুতরাং যে the state Indian football finds themselves in now, এক্ষেত্রে কিন্তু এই নতুন করে লিগ এবং সেই ক্ষেত্রে আই লিগেরই কোনো ইনভেস্টার পাওয়া যায়নি। I league কবে শুরু হবে আমরা জানি না, IWL কবে শুরু হবে, সেখানে আবার আইএস নতুন করে একটা লিগ করলে আদৌ তারা কোনো রাইটস হোল্ডার, কোনো কমার্শিয়াল পার্টনার পাবে কিনা। তো সুতরাং এখন সব থেকে ভায়াবল অপশন হচ্ছে, রাহুল, যদি আমায় জিজ্ঞেস করো, to go and sit with FSDL, তাদের সঙ্গে বোঝাও, তাদেরকে একটা তাদের সঙ্গে সমঝোতা সূত্র বার করো এবং অবভিয়াসলি স্টার্ট the ISL তাদের তাদের শর্ত মেনে, কেননা এখন তার নিজের শর্ত তুমি মানতে পারবে না, প্রয়োগ করতে পারবে না। নাহলে কিন্তু ISL, দেখো, ISL করতেই হবে। কেননা তুমি আমাদের ইংলিশ লাইভে তুমি যেটা বলছিলে যে অবশ্যই যে দলগুলোকে একটা মিনিমাম অ্যামাউন্ট অফ ম্যাচেস খেলতে হবে to fulfil the AFC criteria. তো সুতরাং যদি সেটা না হয়, এবং তার জন্য কিন্তু তোমাকে জানুয়ারির মধ্যে শুরু করতে হবে ISL।
অবশ্যই, আর যেটা বললে দেবাশিস দা একেবারেই তাই, the only way forward is FSDL এর দ্বারস্থ হোক AIFF, বা AIFF supreme কোর্টের দ্বারস্থ হয়ে কিছু চেঞ্জেস করুক সেই টার্মে, যেগুলো অবশ্যই I think যেটা FSDL রাজ্যে হবে বিট করার জন্য, কারণ সেটা ছাড়া আর কোনো উপায় দেখছি না। কারণ থার্ড যে পয়েন্টটা মেনশন করলো দেবাশিস দা, যে AIFF নিজস্ব একটা লিগ করুক তাহলে এবার নিজস্ব, যেমন আগে I league করে আসতো, বাট সেটা করবার কতটা ক্যাপাবিলিটি রয়েছে AIFF এর হাতে সেটা নিয়েও প্রশ্ন উঠছে। কারণ ISL এর জন্য তো কমার্শিয়াল পার্টনার দরকার, ঠিক আছে AIFF এর জন্য, সেই কারণে ISL এখনো শুরু হয়নি। But what about I League, what about IWL, what about the other grassroot program? এবছর এই কোনোটাই কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। এখনো IWL, মানে IWL টা শুরু করা সব থেকে দরকারি ছিল AIFF এর, তার কারণ এবছর কিন্তু নেক্সট ইয়ার কিন্তু আমাদের women's team, women's senior team AFC Asian কাপে খেলতে যাবে অস্ট্রেলিয়ায় মূল পর্বে, যেটা কিন্তু একটা landmark moment for Indian football, এবং যেখানে আমাদের মহিলা দলের কিন্তু একটা ক্ষীণ আশা রয়েছে, যদি ভালো করে সামহাউ নকআউট পর্যন্ত পৌঁছতে পারে তাহলে কিন্তু ওয়ার্ল্ড কাপে কোয়ালিফায়ার করার একটা সুযোগ রয়েছে ওমেন্স ওয়ার্ল্ড কাপের জন্য। তো সেটা তো অলরেডি মানে এক কথায় বলতে গেলে AIFF have sabotage their plan, কারণ এখনো IWL শুরু হয়নি এবং একটা লিগ যদি না শুরু হয় ফুটবলারদের কিন্তু কনফিডেন্স অনেকটা তলানিতে ঠেকে যায়, ফুটবলারদের ফিটনেসে অনেকটা কমতি দেখা যায়। তো ultimately they have impacted the women's football team as well. I লিগও কিন্তু এখনো শুরু করা হয়নি। যা শোনা যাচ্ছে AIFF ISL এর মতন এবার আই লিগের জন্য একটা কমার্শিয়াল পার্টনার খুঁজছে। সুতরাং আর্থিক দিক থেকে খুবই দুর্বল এখন এই মুহূর্তে AIFF, মানে কতটা যে নিজস্ব লিগ করার ক্যাপাবিলিটি রয়েছে সেই নিয়ে বারবার প্রশ্ন উঠবে। তো অবশ্যই the only way is to take help from FSDL, এবং FSDL কে কৃতিত্ব দিতে হবে যেভাবে ইন্ডিয়ান ফুটবলে শেষ কয়েক বছর ধরে যেভাবে তারা লাস্ট 15 বছর ধরে স্পেশালি শেষ কয়েক বছর আরো নতুন তারা যেসব ইনিশিয়েটিভ নিয়েছে, তো ISL তো করে আসছে ঠিকই, আমরা দেখে আসছে, কিন্তু লাস্ট কয়েক বছর যদি আপনারা দেখেন আস্তে আস্তে কিন্তু গ্রাসরুট প্রোগ্রামও কিন্তু টাকা ঢালতে শুরু করেছে FSDL। আপনারা যদি দেখেন RFYC, যেটা মুম্বাইতে একাডেমি রয়েছে, সেই RFYC কিন্তু গোটা ইন্ডিয়া জুড়ে তারা গ্রাসরুট লিগ করে, বেবি লিগ করে, এবং যেখান থেকে তারা ফুটবলার স্কাউট করে এনে সেই মুম্বাই তাদের একাডেমিতে নিয়ে এসে সেই ফুটবলারদেরকে কিন্তু গ্রুম করেন তারা। এবং তার সাথে সাথে আমরা যদি দেখি RFDL one of the সব থেকে আমি মনে ইন্ডিয়ান ফুটবলে আমার মনে হয় প্রথমবার এত বড় grassroot league, not grassroot league, my bad, youth league, under 21 league, যেখানে প্রায় 70-80টার বেশি টিম পার্টিসিপেট করে এবং তার সাথে সেই RFDL এর যে ফার্স্ট তিনটে টিম তাদেরকে কিন্তু রিলায়েন্স সুযোগ করে দিয়েছে প্রিমিয়ার লিগের টপ টিমেদের সাথে খেলা, যেটা হচ্ছে নেক্সট জেন কাপ লিগ। তো অবশ্যই FSDL কিন্তু একটা সাস্টেনেবল অ্যাপ্রোচ নিয়েছে, but even at the same time আমরা যদি দেখে আসি এই যে MRA agreement নিয়ে এই যে নাটক হচ্ছিল এক বছর ধরে, এরই মাঝখানে কিন্তু FSDL একটা প্রপোজাল দিয়েছিল AIFF K to organise the league in Premier League structure. Premier League structure যেটা হয় সেটা হলো ফেডারেশনের তো থাকেই রাইট সেখানে, এবং তার সাথে কমার্শিয়াল পার্টনার থাকে এবং ক্লাবরাও কিন্তু ইনভলভ থাকে শেয়ার হোল্ডিং এ, আর সেখানে সকলেরই ইকুয়াল ইনভেস্টমেন্ট থাকে এবং ইকুয়াল শেয়ারও থাকে। তো সেটা একটা সাস্টেনেবল অ্যাপ্রোচ যেভাবে প্রিমিয়ার লিগ রান করে, তো সেরকম একটা প্রপোজাল দিয়েছিল, কিন্তু AIFF সেটাতে রাজি হয়নি। AIFF এর আরো বেশি অর্থের প্রয়োজন, তো সেই কারণে তারা সেভাবে তাদের মতন করে RFP proposal তৈরি করে, কারণ আলটিমেটলি সেটা দেখা যায় যে কোনো কোম্পানি সেটাকে ভায়াবল মনে করেনি। সো এক কথায় বলতে গেলে Indian football in totally turmoil. R next কি হবে আমাদের কেউ জানা নেই, বাট দেবাশিস দা যেটা বললো যে লাস্ট চান্স সেটাই যে RFP তে কিছু চেঞ্জেস করো এবং FSDL যদি সেটাতে রাজি হয় এবং বিট করো, but at the same time এবছর তো ইন্ডিয়ান ফুটবল সিজন মানে বলতে গেলে it has been hugely affected, তাই নয় কি দেবাশিস দা? কারণ এটার আমরা হয়তো এটার রেজাল্ট হয়তো আমরা নেক্সট 2-3 বছরে দেখতে পাবো যেটা এফেক্ট করবে আমাদের ইন্ডিয়ান ফুটবলকে।
সব থেকে যেটা আশঙ্কার যে জিনিস সেটা হলো যে AFC স্লটটার কি হবে। কেন AFC স্লটটা তো বিচার্য হয় ISL এর নিরিখে, যে ISL এ শিল্ড যে পায় তার নিরিখে কিন্তু ডিসাইডেড হয় যে AFC ACL 2 তে কারা খেলবে, যেটা মোহনবাগান এবং FC Goa যেটাতে সুযোগ পেয়েছিল। কিন্তু সেক্ষেত্রে যদি দেখো একটা তো স্লট তোমার বেরোতে পারে যে সুপার কাপ থেকে, সুপার কাপ যারা চ্যাম্পিয়ন হবে, কিন্তু অন্য যে স্লটটা অর্থাৎ ACL 2, যদি একটা লিগ যদি একটা মিনিমাম যদি 24টা করে ম্যাচ না খেলার সুযোগ পায়, তাহলে কি AFC এই মান্যতা দেবে যে অর্থাৎ ISL যদি ধরো তড়িঘড়ি করে যদি ISLটা শেষ করা হয়, তাহলে কি AFCটা সেই মান্যতা দেবে যে to give an opportunity to an Indian club to represent in ACL 2? তো সেখানে ডেফিনেটলি এটা সবার জন্যই কিন্তু একটা আশঙ্কার বিষয়। কেননা এবং আরেকটা বিষয় যেটা খুব ইন্টারেস্টিং রাহুল, যেটা আমরা গতকাল একটু ছুঁয়েছিলাম, আলোচনাও করেছিলাম একটুখানি, যে রেলিগেশন ব্যাপারটা। রেলিগেশন কিন্তু এই মুহূর্তে কিন্তু শুরুতেই আমরা দেখেছিলাম যে রেলিগেশন কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়, এবং কয়েক মাস আগেও কিন্তু প্রতিটা ক্লাব কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান বাদ দিয়ে সব ক্লাব কিন্তু একটা পিটিশনও দিয়েছিল, সাইন পিটিশন, যে এই মুহূর্তে রেলিগেশনটা সম্ভব নয় ইন লাইন উইথ FSDL, মানে FSDL যেটা চায় সেটা ক্লাবগুলোও কিন্তু মেনে নিয়েছিল। এখন AIFF যদি জোর করে বলে যে রেলিগেশনও করতে হবে, প্রমোশনটা হয়, এমন তো নয় যে প্রমোশন হয় না। তো সুতরাং আমার সব থেকে বেশি যেটা সব থেকে চিন্তার বিষয় যেটা ক্লাবগুলোর ক্ষেত্রে, সেটা হলো AFC স্লটটার কি হবে, যেটা ইমিডিয়েটলি যেটা তাহলে এত টাকা খরচ করে মোহনবাগান, FC Goa, ইস্ট বেঙ্গল এরা দল করে কেন? এরা তো শুধুমাত্র তো দেশের লিগ বা দেশের টুর্নামেন্ট জেতার জন্য না, obviously their vision of will be to represent in Asian football. তো দেখা যাক কোন দিকে যায় রাহুল।
একেবারে আমরাও সেই দিকেই তাকিয়ে। আমরা জানি গতকাল মোহনবাগানও কিন্তু তারা একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে অ্যানাউন্স করে দিয়েছে যে তারা অপারেশন আপাতত বন্ধ রাখছে, মানে অর্থাৎ তাদের টিমের যে ট্রেনিং করবার তাদের প্ল্যান ছিল যে 10 তারিখ থেকে তারা ISL এর প্রস্তুতি শুরু করবে, কারণ তারাও আশা দেখছিল যে তারা একটা ক্লিয়ারেন্স পাবে ISL নিয়ে, বাট আপাতত তাদের সেই ট্রেনিং কিন্তু স্থগিত করা হলো, যতক্ষণ না অনির্দিষ্টকালের জন্য সেই ট্রেনিং তাদের স্থগিত করা হলো, যতক্ষণ না ISL নিয়ে কোনো রকম ক্লিয়ারেন্স পাচ্ছে দল কিন্তু মাঠে নামবে না, এমনটাই জানিয়ে দিয়েছে। আমরা খুব সম্ভবত সুপার কাপে যেই 4টে দল নকআউটে খেলবে সেই 4টে দল ছাড়া বাকি দলগুলো যদি তাদের অপারেশন আবার বন্ধ করে দেয়, সুপার কাপের জন্য তারা সাময়িক চালু করেছিল, বাট আবার যদি তারা অপারেশন বন্ধ করে দেয় আমাদের খুব একটা হয়তো অবাক হব না, কারণ একটা ঘোর অন্ধকারে কিন্তু রয়েছে ভারতীয় ফুটবল। যতক্ষণ না ISL নিয়ে ক্লিয়ারেন্স মিলছে আমার মনে হয় তারা হয়তো আবার তাদের সেই অপারেশন বন্ধ করে দেবে, এটাই এক্সপেক্টেড। তো এখন এটাই দেখার বিষয় কবে সেই ISL নিয়ে ক্লিয়ারেন্স আসে। অবশ্যই এই সপ্তাহের শেষে I think এই সপ্তাহে বা নেক্সট উইক হয়তো AIFF বসবে তাদের সেই RFP নিয়ে। নিশ্চয়ই কিছু চেঞ্জেস দরকার যাতে তারা সেই কোম্পানিকে অ্যাট্রাক্ট করতে পারে বিডের জন্য। তো let's see which way our Indian football heads to, সেটাই এখন দেখার বিষয়। তো আপাতত ভিডিওটা এখানে আমরা শেষ করব। অসংখ্য ধন্যবাদ দেবাশিস দাদাকে এবং আমাদের দর্শক বন্ধুদেরকে এই শোটা দেখার জন্য। আর অবশ্যই আপনাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং এভাবেই জুড়ে থাকবেন Revsportz Bangla সাথে আর অনেক ফুটবল আপডেটের জন্য। এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।